সুপ্রিয় দর্শকবৃন্দ, Bashudevtechbd থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নতুন একটা ট্রিক্স নিয়ে আসলাম, শুধুমাত্র নতুনদের জন্য, যারা জানেন না তাদের জন্য। আমরা প্রায় এই সমস্যাটার সম্মুখীন হই। আমাদের অনেক সময় অনেকে ছবি তুলে পাঠায়, মেল করে অথবা হোয়াটসঅ্যাপ করে পাঠায়। তখন এরকম হলে আমাদের আসলে আমাদের সাইজ আসলে প্রিন্ট করতে সমস্যা হয় মোটামুটিভাবে। এরকমভাবে পাঠালে আমরা ঠিকঠাকভাবে প্রিন্ট করতে পারি না। তো আমরা যদি চাই তাহলে সেই ক্ষেত্রে এরকমভাবে আমরা প্রিন্ট করে দিতে পারি, সোজাভাবে আঁকা বাঁকা বাদ দিয়ে ঠিক এরকমভাবে। তো এই কাজটাই কোনভাবে করব সেটাই দেখাবো। তো বন্ধুরা, আগেই বলে রাখি, আমাদের এরকম আরও ভিডিও পেতে, এরকম টিপস পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা দেখাই। তো প্রথমে প্রথমে আমি এটা মিনিমাইজ করে দিলাম। এরপর আমরা এই পেজটা পুরো মার্ক করে নিলাম। এরপর কন্ট্রোল টি প্রেস করে রাইট বাটন ক্লিক করে ডিস্টোর্টে করে দিলাম। এরপরে উপরের অংশটা হালকা মাউস লেফট বাটন চেপে ধরে টেনে নিলাম। এরপর এদিকেরটাও সেমভাবে টেনে নিলাম। এরপরে নিচেরটাও আমরা হালকা করে টান দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। সামান্য একটা ট্রিক্স, আসলে এটা খুবই সহজ, সত্যি খুবই অসাধারণ। এখন চাইলে আমরা সোজাভাবে প্রিন্ট করে দিতে পারি, আমাদের সেই ভোগান্তিটা আর হচ্ছে না। একইভাবে আমরা চাইলে আইডি কার্ডও করে নিতে পারি। তো প্রথমে আমরা ক্রপ করে দেবো, তারপরে থ্রি পয়েন্ট ফোর আর টু পয়েন্ট টু আর রেজুলেশন তিনশো দিয়ে তারপর আমরা ক্রপ করব। বন্ধুরা, আমি একটু সাইডে জায়গা নিচ্ছি, তারপর ক্রপ করে নিলাম। এরপর আমরা এটা সিলেক্ট করলাম, তারপর কন্ট্রোল টিতে প্রেস করলাম, তারপর ডিস্টোর্টে ক্লিক করলাম। এরপর দেখুন বন্ধুরা, এইটাকে টেনে পজিশন করে নিলাম। দেখুন বন্ধুরা, বাস হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা এইভাবে করে নিতে পারেন। এখানে অপর পিঠও আছে, আমি করে নিচ্ছি শর্টকাট ব্যবহার করে ক্রপ করে নিলাম। তারপরে ফুল মার্ক করে নিলাম, কন্ট্রোল টি প্রেস করে ডিস্টোর্ট ক্লিক করলাম। এরপর এই উপরের অংশ এরকম টেনে ধরলাম, এই অংশ টেনে ধরলাম। দেখুন বন্ধুরা, আমাদের আইডি কার্ডটা সম্পূর্ণ বাঁকাতারা থেকে সোজা হয়ে গেল। এখন প্রিন্ট করার জন্য রেডি হয়ে গেল। আপনারা চাইলে এখন প্রিন্ট করে দিতে পারেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ।